কে রে, তুই নামাজ পড়স না কে রে? কি হইছে তোর? নামাজ পড়তাম না। আল্লাহর তাই আজকে কয়টা মাস ধরে আমার একটা ইচ্ছার কথা কইতাছি যে allah আমার এটা দাও, allah আমার এটা দাও, allah আমার দেয় না, আমি লেগা নামাজ পড়তাম না। আল্লাহর লগে রাগ করে তুই নামাজ পড়তি না? কয়দিন নামাজ পড়তি না? দেহি যতদিন পারি অতদিন পড়তাম না। তুই যদি আল্লাহরে না ডাকস, নামাজ না পড়স, এন তোর লাভ কি আর আল্লাহর ক্ষতি কই? শোন, তুই কে রে, দুনিয়ার সবাই যদি নামাজ না পড়ে আল্লাহর কিচ্ছু হইতো না, কিচ্ছু হইতো না আল্লাহর। allah তাআলার ইবাদতের লেগে allah আঙ্গটা বানাইছে। তোর কথা শুনতো allah তোর বানাইছে না। আর তুই রাগ করস কুনিয়েতে? allah তোরে যে নেয়ামত দিয়া রাখছে তুই তুই হেডিওরে শুক্রিয়া আদায় করতে পারিস না। শুক্রিয়া আদায় কর যে এত নাফরমানি করার পরও allah তোরে বালা রাখছে, ঠিকঠাক মতো খাওন দেয়, তোরে জ্যান্ত রাখছে, তোর লগে লগে কোনো শাস্তিই দেয়নি কা। তুই এমন কইতে পারবি যে আমি একদম আল্লাহর মতো চলি, allah যেমনি কইছে আমি হিমনে হিমনে চলি, ঠিক মতো নামাজ পড়স না, allah জেডি জেডি কইছে হেডি মানতি পারস পারস না। তো রাগ করা দরকার allah আঙ্গুর লগে, তুই আল্লাহর লগে রাগ করস কেমনে? মানলাম তুই আল্লাহর লগে রাগ করে থাকলে, তোর এমন কেউ আছে যে আল্লাহর হুকুম ছাড়া তোরে কেউ সাহায্য করতে পারবো বা তোরে কেউ জান্নাতে পারবো নিতে? এমন কেউ আছে? কেউ নাই। তোর এত কি আর রাগ, তোর রাগ থাকতো কে রে তোর? allah আঙ্গর বানাইছে আল্লাহর ইবাদতের লেগা। allah আঙ্গরে জিমনে জিমনে কইছে, যেই নিয়ামত দিছে আমরা হেরি শুকরিয়া আদায় করতে পারি না, জিমনে কইছে আমরা হিমনে চলতাম পারি না, তবু allah আঙ্গরে খাওয়াইয়া রাখছে, ফালতাছে আঙ্গরে। রাগ করার দরকার আল্লাহর আঙ্গর লগে। কই allah তো আঙ্গর লগে রাগ করে না। তো তুই একটা মানুষ হইয়া
রাগ করস কেমনে?
আগে তুই আল্লাহর ডাকুন, আগে দেখ তোর ভুল কোন জায়গায় আছে, তুই হেডি ঠিক কর না। হ্যাঁ এসে আল্লাহর লগে রাগ করতো। যা নামাজ পড় গিয়া। যাইতাছি।